এই উদ্যোক্তা নিজে নিজে কি তৈরি হয়ে যায়, না গভর্নমেন্ট করে, না পরিবার করে, না আপনার সমাজ করে? উদ্যোক্তা কিভাবে তৈরি হয়? একটি রাষ্ট্র একজন উদ্যোক্তার মাধ্যমে, এক এক গোষ্ঠী উদ্যোক্তার মাধ্যমে একটা রাষ্ট্র সুসংগঠিত অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলে এবং আপনার অর্থ অর্থনৈতিক সমৃদ্ধশালী হয়। কিন্তু উদ্যোক্তা তৈরিতে কেউ ওরকম চেষ্টা করে না। হয়তো গভর্নমেন্টের বিভিন্ন সিস্টেম থাকে উদ্যোক্তা তৈরিতে, বিভিন্ন ঋণ সহ বিভিন্ন সহযোগিতার অনেক প্রলোভন থাকে, এগুলা প্রান্তিক পর্যায়ে যারা রিয়েল উদ্যোক্তা এরা কিন্তু মোটেও পায় না। এবং এগুলা ছাড়াই যে উদ্যোক্তারা তৈরি হয় এগুলাই রিয়েল উদ্যোক্তা এবং এরাই কিন্তু একসময় বড় হতে পারে। আমরা দেখি আমাদের সমাজে উদ্যোক্তা তৈরিতে গভর্নমেন্টেরও তেমন কোনো প্রচেষ্টা নাই এবং পরিবার থেকেও তেমন কোনো সাপোর্ট কিন্তু দেয়া হয় না উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য। কারণ প্রাথমিক অবস্থায় সবাই মনে করে যে বিজনেস করে খুব সহজে সফল হতে পারবে না, একসময় দেউলি হয়ে যাবে, টাকাগুলো নষ্ট করবে। এই জন্য পরিবার থেকে অর্থনৈতিক সাপোর্ট বলেন বা মানসিক সাপোর্ট বলেন, এগুলো দেয়া হয় না। আসলে এইখান থেকে বেরিয়েই যারা উদ্যোক্তা হয় এদের নিজেদের উদ্যোক্তা হতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। আমি ব্যক্তিগতভাবে নিজে আমার পরিবার, আমার সমাজ, রাষ্ট্র কোথা থেকেও আমি কোনো সাপোর্ট পাই নাই প্রথম উদ্যোক্তা হওয়ার জন্য। কিন্তু একসময় যখন আমি উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করলাম, একটা পজিশনে আসলাম, তখন আমি দেখলাম যে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য অনেকেই আছে, আমার পরিবারের লোকজন আছে। যখন দেখছে যে না সে বিজনেস করতে পারতেছে, বিজনেস করতেছে, বিভিন্ন ব্যাংক অনেক অর্থ নিয়ে আমার সামনে হাজির, বিভিন্ন ব্যাংক বড় বড় লোন, বিভিন্ন সিস্টেমের লোন, খুব অল্প আপনার মুনাফায় লোন, এইভাবে কিন্তু বিভিন্ন অফার, গভর্নমেন্টের বিভিন্ন সংস্থার অফার, বিভিন্ন সাপোর্ট আমি একসময় পাইছি যখন আমার প্রয়োজন নাই এগুলা। অতএব উদ্যোক্তা হওয়ার জন্য প্রথম কিন্তু আপনাকেই লড়তে হবে, আপনাকে একাই সংগ্রাম করতে হবে এবং উদ্যোক্তা তৈরিতে আপনাকে কেউ কোনো সাপোর্টই দিবে না, এরকম মেন্টালিটি নিয়ে আপনার আগাইতে হবে। আমাদের সমাজে বিশেষ করে আমরা দেখি উদ্যোক্তা তৈরি হয় না, বেশিরভাগ শিক্ষিত বেকার যুবক রাস্তা রাস্তায় ঘুরে চাকরির জন্য, অল্প টাকা উপার্জন করার জন্য অনেক টাকা ঘুষ দেয় অথবা অনেক পরিশ্রম, অনেক পড়াশোনা করতে করতে একসময় গিয়ে দেখা যায় তার এই শেষ হয়ে গেছে, কিন্তু কোনো চাকরি হয় না। এরকম ভাবে একটা জীবন নষ্ট হয়ে যায়, একটা যুবকের মানে যেটা স্বপ্ন নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যদি এই এই সকল প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে এসে বিজনেস করার চেষ্টা করি, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, নিজের সংগ্রাম নিজে করি, একসময় অবস্থান তৈরি হবে। একসময় মোটামুটি একটা অবস্থা গেলেই দেখবেন যে আপনার সাপোর্টিং আসবে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্নভাবে আপনি খুব সহজে আপনার ব্যবসাকে সাজাতে পারবেন। দর্শক, উদ্যোক্তা হওয়ার জন্য আপনার কারো সাপোর্টের আশায় বসে না থেকে নিজে পরিশ্রম করুন করেন, নিজের সিদ্ধান্ত নেন এবং কঠিন অধ্যবসায় পরিশ্রমের মাধ্যমে একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলুন। অবশ্যই আপনি জীবনে সফলতা আসবে, আপনার সফলতা আসবেই। কেন? আমরা জানি যে আমাদের রিজিকের নব্বই ভাগই হচ্ছে বিজনেসের ভিতরে, আর এত রিজিক যখন বিজনেসের ভিতরে, সফলতা বিজনেসই আছে। এটা আমরা মাথায় নিয়ে যদি কাজ করি খুব সহজে সফল হতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।